দীর্ঘ এক বছর পর তোমাদের সামনে আগামীকাল এসএসসি পরীক্ষা, তাই আমি চাই আগামী পরীক্ষাগুলো দিয়া তোমরা আমাদের স্কুলের নাম উজ্জ্বল করো।
পড়ালেখা করার তাহলে দরকার কি? একটা মোমবাতি জ্বালায় স্কুলের নামের পিছে ধরলেই তো নামটা উজ্জ্বল হয়ে যায়।
আরে আমি এই উজ্জ্বলের কথা বলতেছি না তো, আমি স্কুলের নামের উজ্জ্বলের কথা বলতেছি। তোরা তো মেয়েদেরকে খাওয়া দিছস।
আরে স্যার খাওয়া দিছি মানে কি করে আছেন?
আরে তোরা যেটা ভাবছিস ওইটা না, তোরা তো মেয়েদের টিফিন খাওয়া দিছস, আর তোরা যেটা ভাবছিস ওইটাও। আর তোমাদের যে পরীক্ষার সেন্টার পড়ছে সেটা বারণ যে ওইখানকার স্যার নাকি খুব ডেঞ্জারাস।
কি করে ওই তার কোনো কথা আছে? কোন ভালো স্যার, ওই স্যার কোনো কথা আছে রে? দেওয়ার টাইম আছে আমাদের, আরে খাইয়া দি মালার বালা।
তো সেই ভয় লাগতেছে, স্যার কি আসলে ওই স্যার কি আসলে ওই রকম?
স্যার পাগল হয়েছে, হিসাব আছে, আরে খাইয়া দি মাল আল্লাহর বালা।
পাগল নাকি?
ওই কাকা, কাকার কাছে জিজ্ঞেস করি চল।
চলো।
এই তোরা কই যাস?
কাকা আমরা তো আপনার কাছে আইলাম, একটু কথা জানার ছিল।
আচ্ছা বল।
কাকা আমাদের এই জায়গায় এসএসসি পরীক্ষা সেন্টার বসছে, তা আমাদের স্যার বলছে যে এখানে নাকি Dangerous Teacher পরীক্ষা নেয়।
কাকা ওই স্যারের নাম নাকি ইমরান হাশমি ফ্রম চেন্নাই।
কি বললি?
ইমরান হাশমি ফ্রম চেন্নাই।
ইমরান হাশমি ফ্রম চেন্নাই।
কাকা এতে ভয় পাওয়ার কি আছে?
এই তোরা ওই জায়গায় সব কিছু যাইস না, সবারই বিপদ আছে।
কাকা এতে ভয় পাওয়ার কি আছে?
শোন তোরা, আজ থেকে পঁচিশ মিনিট আগে।
সেদিন আমি জঙ্গলের দিকে যাওয়ার সময় দেখি ওই স্যারের হাতে একটা ব্যাট। অন্য স্যাররা তো লাঠি দিয়ে মারে, কিন্তু ওই স্যার
স্যার আমার ভুল হয়েছে, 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 স্যার আমার ভুল হয়েছে।
ক্রিকেট খেলার ব্যাট দিয়ে মারে। আর সে একটা ছেলেকে নৃশংসভাবে মারল। পরে খোঁজ নিয়ে জানতে পারি ওই ছাত্র নাকি ওই স্যারকে বলেছিল, স্যার আপনার চেন খোলা।
এই ওরে পুকুরে ফালাই দেয়।
এই কথা শুনে।
তখন থেকে এই অবস্থা আমার।
ভাই তাহলে আমি যাইগা ভাই, আমার পরীক্ষা পরীক্ষা দেওয়ার লাগবো না, বাবার অনেক টাকা পয়সা আছে ভাই, আমি ওটি ব্যবসা করে খাবো ভাই। তোরা তোরা থাকা ভাই, আমি গেলাম।
পাগল মাগল কি হয়েছে না কইছে? তোর বেটা আমি আগে থেকে জানি ওই ভয় পাইতে একটু ভয় করে, ওই স্যারের কথা হইনে আগে থেকে ভয় করছে।
আমি তো জানি।
কত স্যার আইলো গেল, দেওয়ার টাইম আছে আমার। কিরে বন্ধু, এটা আমরা কই আইলাম? কোনো স্যার নাই, কিছু নাই, সামনে দিকে আবার একটা পুকুর।
তো ভুল সেন্টারে এলাম নাকি আমরা রে?
এটা তো আমারও কথা, কিন্তু আমাকে তো স্যার বলছিল, এটা তো তোকে বলে নাই যে ওই স্যার নাকি সাত দোকানে মাঝে মাঝে থাকে।
ও স্যারকে পাইলে খাওয়া বেলাইতাম।
ওইরকম কত স্যার আমরা খাইয়া দিলাম, স্যারকে আমরা ধরি নাই, হিসাবে ধরি। আরে বন্ধু, হ্যাঁ দেখতে বন্ধুটা কেডা?
এই যাচ্ছে আমগো। আল্লাহর বলা এটা কেডা রে, এমনি মাথা মুথা ঘুরতে স্যার আসে না। আল্লাহ গলা এ কেডা আল্লাহ বলা, এ বন্ধুটা কেডা?
এ যা দেই যা দেই কিরা যা দেই।
আল্লাহর বলা এ তখন থেকে করতেছি, আল্লাহর বলা উঠে। আল্লাহর বলা তুই কেডা, তুই কথা ক। আল্লাহর বলা মার মুখে পর্দা দিয়ে।
আসসালামু আলাইকুম।
আলার পলা আমি তো স্যার। আলার পোলারা
তোকে ভিতরে কে জানে আমার খাওয়া দিবে চাইছিল।
আমি নয় স্যার, স্যার এই যে এই যে বাবু, স্যার বাবু।
স্যার আমি না, আমি না, ওই যে ওই ওই ওই।
স্যার আমি না, ওই ওই ওই
স্যার স্যার আমার ভুল হয়েছে, আমি সত্যি স্যার।
আলার বলা তোর আমি সত্য গেছি আবার। আলার বলা তোর আমি সত্য গেছি আবার। আলার বলা তুই বাইরে হচ্ছিস।
গেলে আমাকে দুজনের গেলে আপনি মারেন, আমরা কি করছি আপনার? এরা দুজনে তো আপনার আগে খাবার চেয়েছে, আপনার আপনার কিছু করেন না।
সত্যি করে ক, তোকে দুজনের মধ্যে কে আমার খাইয়া দিবে চাইছে?
স্যার স্যার আমি না স্যার, স্যার ওই যে এই যে এই বাবু স্যার, স্যার বাবু স্যার বাবু এই স্যার।
স্যার আমি না, আমি না, ওই ওই ওই।
দাঁড়া, যেহেতু তোরা দুইজনে শিকার হইতেছিস না, তাহলে আমার কাছে একটা প্ল্যান আছে। এই যে এটা হলো হেড আর এটা হলো টেল। ক তোরা কে কোনটা নিবি? কই কিছু বলা লাগবো না, আমি সব করতেছি। তুই হেড, তুই টেল।
আমার ভুল হয়েছে স্যার, স্যার আমার ভুল।
এখন তোদের এক্সাম শুরু। আবার বল ল, তুই ওই কোনায় যা। আবার বল তুই ওই কোনায় যা। ল ল আমার ল, তুই এদিকে যা। ছোট যা, তুই এদিকে যা।
শালা এক নাম্বারটা কি লিখছি? এমরান।
আল্লাহর পড়া এতদিন ধরে তুই কি পড়ালেখা করছিস? আর কেউ কেউ তোরা কিছু জানবার চাস? জানবার চাইলে আমার কাছে এক এক করে।
না স্যার, না স্যার, আমার
না না লাগবো না,
ভাই।
ওয়া ভাই রে ভাই, আরে যা আমাকে কি গেল রে, ওয়া ভাই রে ভাই।